আসসালামু আলাইকুম। আজকে কিছু ইউনিক হাতার ডিজাইন কাটিং এবং সেলাই করব। সাইডে এক লম্বায় তিন ইঞ্চি পরিমাণ কোনা করে কাটিং করে নেব এবং সেলাইটা করে নেব। একটু কাজের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাটিং এবং সেলাই করতেছি। এভাবে কাটিং করে এখন কাপড়টি উল্টিয়ে নিব। উল্টিয়ে একটু ভাঁজ দিয়ে আবার সেলাইটা করে নিতে হবে। সেলাইটা করে নিয়েছি। এখন লম্বায় হাতার মাপ অনুযায়ী সাইডে দুই ইঞ্চি, মোট চার ইঞ্চি কাপড় আছে এখানে, ভাঁজ দিয়ে নিয়েছি। তো এইভাবে সেলাইটা দিয়ে নিব। এখন যে কোনো একটু ফিতা বানিয়ে নিতে হবে। এখন হাতার মাঝ বরাবর এইভাবে একটু চিহ্ন দিয়ে সুই সুতা দিয়ে একটু সেলাই করে নিতে হবে। সেলাই করে আটকিয়ে নিয়েছি। এখন ফিতাটি দিয়ে মাপ মতো কাটিং করে এখন সেলাইটা করে নিতে হবে। সেলাইয়ের দিকটা ঘুরিয়ে আমি নিচে দিয়ে দিব। একটি পাথরের বাটন বসিয়ে দিব। এখন আরেকটি হাতার ডিজাইন করে নিব। কাপড়টি বড় করে এভাবে কুচি দিয়ে নিতে হবে। কুচি দিয়ে একভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তারপরে উল্টো করে কুচিটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাইটা করে নিয়েছি। সেম একইভাবে হাতার মাথায় এভাবে ভাঁজ দিয়ে আমি ফেব্রিক্সগুলো দিয়ে আটকিয়ে দিয়েছি। চাইলে সুই সুতা দিয়ে ওই কাজটি করা যায়। তো আমি গুলো দিয়ে পুঁতি বসিয়ে দিয়েছি। হাতার ডিজাইনটা দেখুন। তো আজকে আরেকটি হাতা কাটিং করব। তো হাতা মাপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তিন ইঞ্চি ডাউন দিতে হবে, তাহলে হাতার ফিনিশিংটা সুন্দর আসে। হাতাটি কাটিং করে নেব। এখন ডিজাইন করার জন্য লম্বায় বকরম নিয়ে এবং দুই ভাঁজ দিয়ে এইভাবে মার্ক করে দাগ দিয়ে নিব। এখন কোনা করে কেটে নিব।
আয়রন করে নিয়েছি। এটা পেস্টিং বুকরুম। এখন হাতার কাপড়ের সাথে পিন দিয়ে আটকিয়ে সেলাইটা করে নেব। এখন বকরুমের উপরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। মাঝ বরাবর কেটে এখন কাপড়ের অংশটা একটু বাড়তি রেখে কেটে নিতে হবে। কেটে এভাবে উল্টিয়ে দিতে হবে। তো ছোট ছোট পাপড়ি বানিয়ে নিয়েছি, ডাবল ডাবল করে সেলাই করে এখন এইভাবে আটকিয়ে নিতে হবে। আটকে এভাবে নিচে দিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। চাপ সেলাইটা বসিয়ে নিয়েছি। এখন মিরর দিয়ে একটু ডিজাইন করে নিব, লেস বসিয়ে দিব। তো হাতার ডিজাইনটি রেডি। হাতাটি ইলাস্টিক মাপ অনুযায়ী এভাবে সেলাইটা করে নিতে হবে। মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব। মাঝ বরাবর সেলাইটা করে নিয়েছি। এখন সিফটি পিনের সাহায্যে ইলাস্টিকটি ভরে নিতে হবে। এখন সেলাই করে এক মাথা আটকিয়ে দিব। এই সাইডেও আমি আটকিয়ে দিব। তো দেখুন হাতাটি রেডি।